শুভ সকাল, 16 অগস্ট 2024 আজকের দিনটা। আজ থেকে শুরু করছি একটা নতুন কাজ আপনাদের জন্য। কাজটা হচ্ছে বিভিন্ন পেপার থেকে আপনাদেরকে তাদের হেডলাইনগুলো পড়ে শোনানো। প্রথম আলো দিয়ে শুরু করছি। প্রথম আলোর অনলাইন ভার্সনে তাদের যে প্রথম নিউজটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে স্কুল কলেজ খুলছে, উপাচার্য নিয়ে সমস্যা বিশ্ববিদ্যালয়ে। আর এদিকে সরকারি সংস্থার উদ্যোগ, এস আলম ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব তলব করা হয়েছে। আর পায়ের গুলি বের হলেও হাঁটতে পারছে না বেল্লাল, দিন কাটছে পঙ্গুত্বের শঙ্কায়, এমন একটা হেডলাইনে নিউজ আছে প্রথম আলোতে। আর আরেকটা নিউজ, চাঁদপুরে দীপুমণি সহ ১৫০০ আওয়ামী লীগ নেতাকর্মীর বিরুদ্ধে থানায় মামলা করা হয়েছে। আর আরেকটা নিউজ যেটা আপনাদের বেশ টেনশনেই ফেলবে সেটা হচ্ছে দাম বেড়েছে মরিচ এবং সবজির। প্রতি কেজি দেশি পেঁয়াজ এখন ১১০ থেকে ১২০ টাকা, আলু ৬০ থেকে ৬৫ টাকায় বিক্রি হচ্ছে। আর মরিচের দামের দিকে গেলামই না। এবার একটুখানি দেখি কালের কণ্ঠ তাদের কোন কোন সংবাদগুলো গুরুত্বের সাথে ছেপেছে। কালের কণ্ঠে প্রথমেই সবজির দামই দেখা যাচ্ছে, সেখানেও লেখা অভিযানও লাগাম ছাড়া চালের দাম, তবে স্বস্তি মুরগির বাজারে। আরেকটা নিউজ তারা করেছে এরকম, এক সালমানে কাহিল ব্যাংক এবং পুঁজিবাজার। আর একটা নিউজ আছে, আইএফআইসি ব্যাংকের মালিকানা কার, এমন একটা প্রশ্ন রেখে তারা নিউজ করেছে। এদিকে বাংলাদেশের পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হবে এমনটা আশা করছেন নরেন্দ্র মোদী। আর এদিকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হতে পারে বলছেন পররাষ্ট্র উপদেষ্টা, এবং এমনটা তিনি বলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক অভিযোগ মামলার পরিপ্রেক্ষিতে মোহাম্মদ তৌহিদ হোসেন জানান যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হতে পারে। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। আর ১৬ জেলায় আজ ৬০ কিলোমিটার বেগে ঝড়ের আশঙ্কা করা হচ্ছে। জেলাগুলো হলো রাজশাহী, দিনাজপুর, পাবনা, রংপুর, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চল। এসব অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিক থেকে ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তো আরেকটা নিউজে যাই আমরা, ইনকিলাবে একটু ঢুকে দেখি। আচ্ছা, ইনকিলাব আজকে তাদের অনলাইনের পত্রিকায় যেটা প্রথমে লিখেছে সেটা হলো ছাত্র জনতার ঐক্য ধরে রাখা সময়ের দাবি, প্রতি বিপ্লবে মুশিক প্রসব, এমন একটা হেডলাইনে তাদের প্রথম নিউজটা দেখতে পাচ্ছি। মানবতা বিরোধী অপরাধের আরেকটা মামলা করা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে এবং তদন্ত শুরু হয়েছে, সেটা নিয়েও একটা হেডলাইন করা হয়েছে। আর তদন্তে আগামী সপ্তাহে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন পাঠাবে জাতিসংঘ। আচ্ছা, আর ওদিকে যুক্ত হচ্ছেন আরও 4 উপদেষ্টা এবং আজই শপথ। আর এই 4 উপদেষ্টা যারা আজকে শপথ নেবেন তারা হচ্ছেন অর্থনীতিবিদ ওয়াহিদউদ্দিন মাহমুদ, সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদার, সাবেক সচিব মোহাম্মদ ফাওজুল কবির খান এবং লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম। তো এই ছিল মোটামুটি কয়েকটা পত্রিকার আজকের হেডলাইনগুলো। আজকের মতো এ পর্যন্তই। আশা করি এই আয়োজন আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথেই থাকুন, আমাকে সাপোর্ট করুন অ্যাকচুয়ালি। আর আমার পেজে ফলো দিতে ভুলবেন না যারা নতুন আমার এই কন্টেন্টটা পাবেন। ধন্যবাদ।